তোমরা যদি পুরী আসো তো ফার্স্টে কিন্তু গজা কিনতে এই দোকানে চলে আসবে। অসাধারণ কিন্তু গজাগুলো আমরা টেস্ট করলাম, খুব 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 ভালো লেগেছিল। বন্ধুরা গুড মর্নিং, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভীষণ ভালো আছো। তোমাদের আশীর্বাদে, তোমাদের ভালোবাসা আমিও ভালো আছি। তো welcome to my channel. তো তো আজকে পুরো বাড়িতে এই দুদিন
ওই যে ভাত নামাচ্ছ,
হ্যাঁ
রান্না হয়েছিল
ভাত নামাচ্ছ,
হ্যাঁ দাও।
মোটামুটি টুকটাক, যেরকম সেদ্ধ ভাত কোনো রকম করে রান্না করেছিলাম, রান্না করে বেরিয়ে পড়েছিলাম।
পেঁয়াজটা ধুয়ে দাও আর বাটি বটিটা দাও আমার কাছে।
তো আজকে কিন্তু রান্না করছি, রান্না হচ্ছে সবাই মিলে। বাবা এদিকে কাটাকাটি করছে, দেখো রসুন আদা মোটামুটি সবই রেডি হয়ে গেছে বাবার। সাথে এদিকে মা ভাত বসিয়ে দিয়েছে, ভাত হয়ে গেছে।
কেন?
চিকেনটা কিন্তু আমি করব, তোমরা সাথে থেকো, দেখতে পাবে। আর উপরে আরেকজন চা খাচ্ছে বসে বসে আর ফোন দেখছে। তো চলো কি কি হচ্ছে অবশ্যই তোমরা দেখতে পাবে। এখান থেকে হামল দিস্তা কেনা হয়েছে, এই হামল দিস্তা সমস্ত মশলা থেতো করা হবে।
এটা
কি করবো এটার মধ্যে না
এটা এগুলো ধুতে হবে,
একবারে দিয়ে দেবো,
যেরম পারি কর তিনি, যেরম পারি কর।
এটা হবে।
এই যে তেজপাতা লঙ্কা হবে, যা হবে গোটা থাকলে কিছু হবে না, নিজেরা নিজেরা খাবো। ছিটে যাচ্ছে নোংরা এসে, আর একটু বেটে দিয়ে।
ওই জন্য জল নিয়ে এসেছি। গ্যাস ধরানো আছে, গ্যাসটা ধরিয়ে রেখে দিয়েছি।
ও বাবারে ডাকবো মা,
কড়াইতে তেল দেবো, মাংস করবো। টোটালি তোমরা দেখতে থাকো, একটু
তেজপাতা আছে কৌটায়।
ও মা।
একটু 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 করে ক্লিপ করবো, হ্যাঁ অনেক বড় হয়ে যাবে ওর জন্য। তাই যেহেতু আগের দিনকে বেগুন ভাজা হয়েছিল ওই জন্য কড়াইয়ের নিচটা না এরকম হয়ে গেছে। আর হোটেলের কড়াই অবশ্যই তোমরা জানো কেমন হতে পারে। বেগুন ভেজেছিলাম আর কড়াইটা মাজা হয়নি, ওই তেলের ভিতরে কিছুটা তেল দিয়ে চিকেন রান্না করেছি। একটুখানি শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিই। শুকনো লঙ্কাটা যেহেতু জিরে নেই আর জিরে আনাও হয়নি, তো যেরকম আছে সেরকম দিয়ে চালাতে হবে, বুঝেছো? তেজপাতা,
ওই যে একটু মাজন দাও তো।
পেঁয়াজ কুচি, পেঁয়াজ কুচি দিয়ে নাড়িয়ে মশলা দেবো। পেঁয়াজ কুচিটা ভাজা ভাজা হতে থাক। আমাদের বাবান রান্না করছে। ওই বাবা যে হাই বলে দাও, আমি রান্না করছি।
হাই,
কি করছি?
পেঁয়াজ ভাজা।
পেঁয়াজ ভাজা আর চিকেন।
আমি চিকেন পেঁয়াজ ভাজা করবো, তার চিকেনের ভেতরে দেবো।
হ্যাঁ হ্যাঁ
পেঁয়াজ ভাজা করে চিকেনের ভেতরে দেবো।
আচ্ছা। এবার কি আদা রসুন থেতো, তাই তো?
হুম।
হুম।
থেতো করে নিলাম, থেতো করে হালকা ভাজা করলে তারপর চিকেনটাকে দেবো। সব রকমই সিস্টেম সব জায়গায় করে নিতে হয়, তাই না? হ্যাঁ, দেখো পেঁয়াজ কিন্তু আর টমেটো থেতো, এটা মা করেছে।
ওটা আমি ঢালবো, ঢালবো,
ঢালো, দেখো পারো কি না, ঢালো। উঁচু একদম ঢেলে দাও, আবার ঘিটা ঢেলে দিস না, এরকম করে ঢেলে দাও। হ্যাঁ ছাড়ো ছাড়ো, হ্যাঁ ঢালা হয়েছে। একটুখানি কাছে জল দিয়ে একটু ট্যাপের থেকে জল দাও, বেশি দিও না। হ্যাঁ জল দিয়েছো, এবার ওদের দিয়ে দাও, একটুখানি ই করে দাও। এটা এরকম না, এরকম করে, এই এবার ঢেলে দাও। ধরো, আমি ঢালবো, ঠিক আছে।
তুমি ঢালো, আমি নাড়াবো।
দাঁড়া, নিচ পুড়ে যাচ্ছে।
হয়ে গেলে এরকমই হয়।
হ্যাঁ এবার একটুখানি ভাজা ভাজা করে চিকেনটা দিয়ে ফেলবো, সাথে আলুটাও দিয়ে ফেলবো, তাই তো? এটা দিয়ে দাও দিদিনের কাছে রেখে, ওখানে ওখানে সাইডে রেখে দাও। এবার ম্যারিনেটেড চিকেনটা দিয়ে দেবো। মশলাটা কিন্তু ভাজা ভাজা হয়ে গেছে, আলুটার ভাজিনি, একসাথে দিয়ে দিলাম। এটা কিন্তু হাফ করে কাটা আছে, গোটা নাই। ব্যাস আলুটা দিয়ে এবার ম্যারিনেটেড চিকেনটা দিয়ে দিই। ম্যারিনেটেড চিকেনটা কী করে দেবো, যদি এক হাতে ক্যামেরা ধরেছি আর এক হাতে করছি না, ওর জন্য প্রবলেম হয়ে যাচ্ছে। আর স্ট্যান্ডটা নিয়ে এসছি, ছোটো স্ট্যান্ড, ওটাতে হচ্ছে না, একটু কী করবো, স্ট্যান্ড নেই আর সেরকম কেউ পাচ্ছি না, মানে ক্যামেরা ধরার জন্য ঠিকভাবে মাও পারবে না, বাবাও পারবে না, বাবানও পারবে না, তাই এটা হাতা করে দিয়ে দেখো এর ভিতরে জল দিয়ে রেখেছি, এই জলটা গরম করে কিন্তু চিকেনে দেব যখন কষানো হয়ে যাবে। এবার কষিয়ে নিই, ঠিক আছে? নুন হলুদ লঙ্কার গুঁড়ো কিন্তু দিয়ে দিচ্ছি, দিয়ে দেওয়া হয়েছে। এবার একটু মটরশুঁটি দিয়ে কষিয়ে নিই।
আইসা গেল কত?
দেখো চিকেনটা আমার কিন্তু কষানো হয়ে গেছে।
হয়ে গেলে ওকে বলবো।
এবার ফোটানো জলটা দিয়ে দিই, অল্প বেশি দেবো না, একটু কষা কষা করবো। ঘরোয়া রান্না যেরকমই হয় সেরকমই ভালো, তাই না? তোমাদের মধ্যে কী বলো অবশ্যই জানিও।
চানাচুর চাপা
হুম, হয়েছে।
ওকে, এবার ফুটিয়ে নামিয়ে নেবো। পুরোটুকু ডান হলে অবশ্যই কিন্তু দেখতে পাবে। ডান, দেখো। এবার খাওয়া দাওয়া হবে, আগে স্নান করে আসবো সমুদ্রে, তারপর খাওয়া দাওয়া। ওকে, রান্না বান্না করে চলে গেছিলাম স্নানের জন্য। তার আগেই দেখলাম যে আমাদের ঠিক জানলার অপোজিটে একটা শেডের উপর হনুমান বসে আছে। দেখলেন অবাক হয়ে গেলাম, কি সুন্দর শুয়ে আছে, বসে আছে। আবার বাবান খাবার দিল, শসা দিয়েছিল, আলু দিয়েছিল, টমেটো দিয়েছিল।
সি বিচে চলে এসেছি স্নানের জন্য। এখন স্নান টান করবো। সামনে ওরা চলে গেছে, একটু আগে আগে চলে গেছে। আমি আমার মার সাথে আস্তে আস্তে করে হেঁটে হেঁটে যাচ্ছি। মা স্নান করবে না, মা শুধু বসে থাকবে। আর বাবার শরীরটা ভালো না, বাবার ঘরে আছে, মা বসে দেখবে আর আমরা স্নান করব। তো চলো স্নান করি। টুকটাক ভিডিও অবশ্যই দেখতে পাবে স্নানের। বেশি দূরে যাব না, অল্প অল্প করে স্নান করবো, কেননা পুরীর সমুদ্রের ঢেউ ভীষণ একটা ভয়ের ব্যাপার। ওরা দুজন, বাবান আর উজ্জ্বল। যাই এবার স্নান করতে।
স্নান করার আগে বাবানের বায়না ছিল উট চড়বে, তাই বাবানকে তো উটে চড়া হয়েছিল। তারপরে আমি উঠলাম, কেননা বাবানকে একা ছাড়লে বাবান হয়তো ভয় পাবে, বাবান ভয়ও পাচ্ছিল। সাথে সাথে আমিও মই দিয়ে ওঠার চেষ্টা করলাম, ভীষণই ভয় পাচ্ছিলাম যদি পড়ে যায়, এতটাই উঁচু উট। তো যাই হোক, কোনো রকম করে কিন্তু ওঠার চেষ্টা করলাম। সবাই হেল্প করছিল যে এখানে ওঠো, ওখানে ওঠো, এরকম করতে করতে কোনো রকমভাবে ও ভালোভাবে উঠতে পারলাম অবশেষে। তারপরে উটটা চড়লাম। বেশ উটে চড়ার একটা আনন্দ, যে কেমন করে উটে চড়লে কেমন ফিলটা হয়, সেই ফিলটা কিন্তু আমরা করে ফেললাম, আমি আর আমার বাবান। উটে চড়তে চড়তে বেশ ভালোই লাগছিল, ভয়ও লাগছিল যদি পড়ে যায়, এদিক করছে আর ওদিক করছে, এদিক করছে আর ওদিক করছে। সাইডে একজন কিন্তু ঘোড়ায় চড়ছিল, আমি আমার বাবান কিন্তু উটে চড়ছিলাম। আর উটের উপরে দেখো কতটা গদি করেছে, ওদের কতটা কষ্ট বলো তো। একটা পশুর কাঁধে কতটা একটা ভারী কিছু চাপানো হয়েছে, তার সাথে সাথে আমরাও উঠেছি।
স্নান করে চলে আসলাম। এবার যা সকালে রান্না হচ্ছে তা দিয়ে খাওয়া হবে। সাথে কিন্তু আলু ভাজা করেছিলাম।
না একটু না।
তো বাবা এদিকে বাড়ছে, এদিকে চিকেন আর আলু ভাজা করেছিলাম। দেখো আলু ভাজা, হাজবেন্ড খেতে বসেছে।
একটু
বাবা বাড়ছে, মানে ভাত বাড়ছে সবার জন্য।
ভাত দুটো রয়ে গেল। হ্যাঁ,
হুম, ভাত রাত্রেবেলা খিচুড়ি করা হবে।
মা আমার একটু দাও আলু ভাজা।
ওই তো বাবা, ইহা আমি সমুদ্রে কি সেনু করলাম, কিন্তু ভিডিও করতে পারলাম না।
এদিকে তাকাও।
একটা চশমা কিনেছো দেখো, চশমা, ইয়ে হ্যালো হাই, ইয়ে পকেমন কার্ড।
কিছুর মধ্যে বসো।
খাওয়া দাওয়া করে নিই, তারপরে বিকেলে পার্টটা বিকেলে, ঠিক আছে? কালকে বাড়ি যাওয়া হবে, তার লাস্ট পর্যন্ত পুরোটুকু ভিডিও তোমাদের কাছে শেয়ার করব একটু একটু করে।
দরকার হলে ওনাকে দেখাও, কারো দমের প্রবলেম হচ্ছে কিনা।
পুরোটুকু করতে গেলে অনেক বড় হয়ে যাবে, তাই একটু একটু করে ক্লিপ করে শেয়ার করবো।
দমের প্রবলেম হলে কিন্তু হার্টের ডাক্তার দেখাবে।
ওকে, সময় সন্ধ্যের সময় চা হচ্ছে, চা খাবো।
দুশো টাকা কিলো খাজা
আমরা চা করছি, মা চা করেছে,
লোক দিয়ে
নিচে তুমি তুমি জানি তো
চা ইচ্ছা হয় না পুরীতে আসতে পুরীর স্পেশাল গজা।
আর ছেলের দোকান
আমাদের পাঁচ টাকা কিলো আর
হ্যাঁ, কে কে চা
কাছাকাছি আছে, ওখানে নিয়ে
আমাদের ওই ঘরে দিতে হবে,
খাবে চলে এসো, লিকার চা।
হ্যাঁ, একটু প্রসাদ দিতে হবে না?
ওই ঘরে দিতে হবে,
তাহলে এই দোকান দিয়ে নাও, সুনাম থাকবে। চলো আমার সাথে, এই সামনেই আছে।
কোনো তুমি তো বলো অনেকটা হাঁটতে হবে,
বাবা বেরোবে না। না, ও তো গেল আর আসলো, ওটা কতক্ষণ লাগলো?
না, ওই দোকানটা ভেতরে খুঁজে পেয়েছি, খুঁজে পেয়ে গেছি তো।
তাই তো চলো গজা কিনে নিয়ে আসি।
হুম, ওই গলি খুঁজে। তুমি দুশো চল্লিশে টাকাটা নাও, হেভি খেতে।
ওই নিয়ে এসে আমাদের ওই ঘরে দিতে হবে, গোপালে দিতে হবে।
ঘুম থেকে উঠেছি সবে, ঘুম থেকে উঠে মা উঠে দেখি মা করা হয়ে গেছে চা।
আমার লাইনে দু তিন দিন।
আমি তো দেবো।
মিলে চলে আসলাম জিবে গজা কিনতে। পুরীর স্পেশাল হচ্ছে জিবে গজা, অবশ্যই তোমরা জানো। তো এই দোকানটা এসেছি, দেখো এই দোকানটাতে এসেছি। হ্যাঁ, জিবে গজা কিনতে। পুরীর স্পেশাল হচ্ছে, এটাকে কি বলে, খাজা, তাই না? তো স্পেশাল সত্যি খাজাটা কিন্তু অসাধারণ ছিল। আবার অনেকে কিন্তু জিবে গজাও বলে। অসাধারণ মানে অসাধারণ। ঘিয়ে ভাজা কিন্তু আমরা কিনিনি, ঘিয়ে ভাজা একদমই খাওয়া উচিত না, ওর জন্য আমরা কিনিনি। তো তেলে ভাজা ছিল, আর তেলে ভাজা খাজাটা এতটাই সুন্দর, সত্যি অসাধারণ। আমি তো ফার্স্ট আগে টেস্ট করলাম, টাস্ট টেস্ট করে কিন্তু অনেক অনেক কিন্তু আমাদের গজা কেনা হয়েছিল, মানে সরি খাজা, খাজা কেনা হয়েছিল। আর সাথে কিন্তু আমরা দুটো ফটো নিলাম জগন্নাথের। এই যে হোয়াইট যে ফটোটা, ওটা কিন্তু চুজ করলাম আমি, আর এটা মার জন্য। তো সত্যি দুটো ফটো অসাধারণ মানে অসাধারণ, খুব ভালো লেগেছিলো। আর দোকানে কিন্তু ভ্যারাইটি ফটো ছিল, ভ্যারাইটিস মানে ভ্যারাইটিস ফটো ছিল। তো সমস্ত ফটো মোটামুটি একটু একটু করে আমি কিন্তু ভিডিও করে নিলাম। আর দোকানের লোকও বলছিল যারা যারা আসে না আমার দোকানের আগে ভিডিও করে নিয়ে যায়, যে এত সুন্দর সুন্দর ফটোগুলো, সত্যি অসাধারণ ফটোগুলো, বিশ্বাস করো অসাধারণ মানে অসাধারণ। আমার ঘরে যদি জায়গা থাকতো আমি মানে সবই নিয়ে নিতাম।
ওখান থেকে চলে গেলাম তারপরে সি বিচে। আমি, বাবান, মা আর উজ্জ্বল। বাবানের বায়না সি ফুড খাবে, তাই সি ফুড কিনে দিয়েছিলাম। তো ওখান থেকে চিংড়ি মাছ ভাজা খেয়ে তারপরে চলে আসলাম কিন্তু আমরা রুমে। ও তারপরে চলে আসলাম রুমে। রাত্রবেলা কিন্তু চিকেন রুটি মিষ্টি খাওয়া হয়েছিল। মিষ্টিটা কিন্তু খুব সুন্দর ছিল খেতে। আমার ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও, আর প্লিজ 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 সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটা প্রেস করে রেখো, যাই ভিডিও ছাড়বো আগে তোমাদের কাছে পৌঁছে যাবে, নোটিফিকেশান অল করে রাখলে। চলো আজকের মতন ভিডিওটা এই পর্যন্তই। টাটা, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। অনেক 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 ভালোবাসা তোমাদের জন্য।